আল quran এর পথ, এই পথই আসল পথ। আল quran এর পথ, এই পথই আসল পথ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউনিভার্সাল ভিশন স্টুডিও থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা এই পর্বে যে বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সামনে, বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আর তা হচ্ছে হত্যা, গুম, খুন, রাহাজানি, সন্ত্রাস ইত্যাদি নিয়ে। বলার অপেক্ষা রাখে না, পৃথিবীতে যে সকল অন্যায় সংঘটিত হয়ে থাকে তার মধ্যে যেমনটি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শিরকের পরেই দ্বিতীয় জঘন্যতম অপরাধ হচ্ছে অন্যায়ভাবে হত্যা করা। এরপর তৃতীয় পর্যায়ে রাখা হয়েছে জিনা, ব্যভিচারকে। কাতল শব্দের অর্থ আমরা সকলেই জানি, হত্যা করা, রূহ শরীর থেকে বের করে দেয়া, এমন কাজ করা যে কাজের কারণে শরীর থেকে প্রাণবায়ু বের হয়ে যায় এবং মানুষ মৃত্যুর মুখে পতিত হয়। এটি হলো কাতল, হত্যা। কোরআনে কারিমে এই কাতল শব্দের ব্যবহার বিভিন্ন অর্থে এসেছে। allah রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাআইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়্যুনা কাসীর। নবীদের সাথে অনেক ভালো মানুষেরা, নেককারেরা তারা শাহাদাত বরণ করেছেন। এখানে কাতল শব্দটি মৃত্যুর শাহাদাতের অর্থে এসেছে। আবার কাতল অন্যায়ভাবে কাউকে মেরে ফেলার অর্থে ব্যবহৃত হয়েছে কোরআনের অনেক জায়গায়। যেমন allah তাআলা বলেছেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম।
যে ব্যক্তি ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার ঠিকানা হলো জাহান্নাম। এখানে কাতল শব্দটি হত্যার অর্থে ব্যবহৃত হয়েছে। কখনো কখনো এই কাতল শব্দটি কোরআনে কারিমে যুদ্ধের অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন allah রাব্বুল আলামিন এরশাদ করেন, ফাইন অর্থে আমরা পেয়েছি। লানত করার অর্থেও কাতল শব্দটি কোরআনে কারিমের মধ্যে বহু জায়গায় এসেছে। কোরআনে কারিমের 26তম পারায় সূরাতু আয-যারিয়াতে এসেছে কুতিলাল খাররাসুন আল্লাযীনা হুম ফি গামরাতিন সাহুন। এখানে কোতেলা শব্দের অর্থ হলো তাদের উপরে লানত, যারা নাকি আন্দাজে কথা বলে। কোরআনে কারিমের আরেক জায়গায় allah রাব্বুল আলামিন বলেছেন ফাকুতেলা কাইফা কাদ্দার, তাদের জন্য ধ্বংস কিভাবে তারা আন্দাজ করলো, কিভাবে তারা পরিমাপ করলো। এখানে শব্দটি যদিও কাতল ব্যবহৃত হয়েছে, কিন্তু অর্থ হলো লানত করার, হত্যা করে মেরে ফেলার নয়। আরেক জায়গায় কতল শব্দটি এসেছে শাস্তি প্রদানের অর্থে। কোরআনে কারিমে allah রাব্বুল আলামিন বলেছেন আইনামা সুকিফু উখিযু ওয়াকুত্তিলু তাকতিলা। এই আয়াতটি এসেছে সমাজে এমন কিছু দুষ্টু প্রকৃতির, যাদেরকে আমরা ফাসিক ফাজের বলে থাকি, এরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং কোমলমতি মহিলারা যখন বের হয় তখন এদের সাথে খারাপ আচরণ করার জন্য, অশ্লীল ব্যবহার করার জন্য তারা এদের পিছু নেয়। তো allah রাব্বুল আলামিন অত্যন্ত কড়া ভাষায় এদের সম্পর্কে বলতে গিয়ে এই কাতল শব্দটিকে ব্যবহার করেছেন। allah বলেছেন আইনামা সুকিফু উখিযু অকুত্তিলু তাকতিলা, এদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদেরকে পাকড়াও করা হবে, ধরা হবে এবং শাস্তি দেওয়ার মতো শাস্তি দেওয়া হবে। কারণ আমরা সকলেই বুঝি, একজন মহিলার পিছনে যদি কেউ ছুটে অথবা তাকে উত্ত্যক্ত করে, এর শাস্তি তো আর মৃত্যুদণ্ড নয়। এই জন্য এখানে allah রাব্বুল আলামিন যে কতিলু শব্দটি ব্যবহার করেছেন, আমার প্রিয় ভাই ও বোনেরা, এর অর্থ হলো তাদেরকে শাস্তি দেয়া। আবার কোরআনে কারিমে জীবিত মানুষদেরকে, সন্তানদেরকে দাফন করার অর্থে কতল শব্দটির ব্যবহার আমরা পাই।
allah রাব্বুল আলামিন সে যুগের আরবদের সেই নিষ্ঠুর যে অভ্যাস তাদের মধ্যে ছিল যে কন্যা সন্তান হলে তারা ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে জীবন্ত কবর দিও না। এখানে কতল শব্দটি জীবিত কবর দেওয়ার অর্থে ব্যবহৃত হয়েছে। আবার কখনো কখনো এই কাতল শব্দটি ব্যবহৃত হয়েছে হত্যার বদলে যে হত্যা করা সে অর্থে, যেমন ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কতল, আমি নিহত ব্যক্তির অলিদেরকে তো ক্ষমতা দিয়েছি যে তারা হত্যার বদলে যে হত্যা সেটা করবে, কিন্তু এই কেসাস নিতে গিয়ে হত্যার বদলে যে হত্যা, এই হত্যা করতে গিয়ে তারা যেন সীমালঙ্ঘন না করে। তো এখানে কতল শব্দটি কেসাসের অর্থে allah রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। আবার কতল শব্দটি একেবারে জবাই করে দেওয়ার অর্থেও কোরআনে কারিমে আমরা এর ব্যবহার পাই, যেমনটি এসেছে ইউকাত্তিলুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। allah বনি ইসরাইলদেরকে সম্বোধন করে বলছেন যে তোমরা আমার নেয়ামতের কথা স্মরণ করো যখন ফেরাউন এবং তার লোকেরা তোমাদের পুত্র সন্তানদেরকে জবাই করত। তো ইয়াসবাহুনা কথাটা এই জায়গায় না এনে ইউকাত্তিলুনা শব্দটি allah ব্যবহার করেছেন, যা থেকে আমরা বুঝেছি যে কোরআনে কারিমে এই কাতল শব্দটি এখানে জবাই করার অর্থে ব্যবহৃত হয়েছে। প্রিয় ভাইয়েরা, এবারে আসুন এই জঘন্যতম অপরাধ যেই কাতল, যেটা সমস্ত পৃথিবীব্যাপী এমন রূপ ধারণ করেছে যে একজন মানুষের মূল্য এখন কত কমে গেছে যে সামান্য কোনো কিছুর কারণে অথবা কারণ ছাড়াই একজন মানুষকে তার জঘন্য ইচ্ছা পোষণ করার জন্য অথবা তার সস্তা কোনো কিছু দুনিয়াবি স্বার্থ পাওয়ার জন্য একজনকে নির্বিচারে যে হত্যা করা হচ্ছে, এই হত্যার হুকুম কি? ওলামায়ে কেরাম বলেছেন কাতল হলো মিন আযামিল জারিমা, যত পাপ, যত অন্যায়, যত অপরাধ রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় অপরাধ হলো এই কাতল। শিরক যেটা, সেটা সাধারণত হয় বান্দার সাথে আর আল্লাহর সাথে, কিন্তু কাতল যেটা, এটা হয় বান্দার সাথে বান্দার সাথে। এজন্য এর ক্ষতি, এর যেই প্রভাব, এটা পুরা সমাজের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে।
আর কোরআনে কারিমে allah রব্বুল আলামিন কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, এর শাস্তি সূরাতুন নিসার মধ্যে 5টি শাস্তির কথা allah রব্বুল আলামিন উল্লেখ করেছেন কতলের শাস্তির ব্যাপারে। allah বলেন, ওমান কাতালা মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, তো শুনুন, ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। তার শাস্তি হলো এক নম্বরে জাহান্নাম, খালিদান ফিহা, চিরদিন সে জাহান্নামে থাকবে, কখনো তাকে জাহান্নাম থেকে বের করা হবে না। ওয়া গাযিবাল্লাহু আলাইহি, এবং আল্লাহর গজব তার উপর, ওয়া লাআনাহু, এবং আল্লাহর লানত তার উপর, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং allah তার জন্য বড় ধরনের আযাব তৈরি করে রেখেছেন। প্রিয় সম্মানিত ভাই বোনেরা, অথচ এই জঘন্যতম অপরাধ আজকে আমাদের মাঝে এমন নির্বিচারে হচ্ছে, মনে হয় যেন এটা কোনো অন্যায় নয়। সমাজের উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত আমরা এমন অবস্থা দেখি, নিষ্ঠুরতার সাথে এই কাজ সম্পাদিত হচ্ছে, যা নাকি ইসলামী শরীয়তে অত্যন্ত জোরালোভাবে এটাকে নিষেধ করা হয়েছে। আর এই কথা মনে রাখতে হবে, কোনো ইসলামওয়ালা যে নাকি পরকালকে বিশ্বাস করে, যে নাকি muslim, যে নাকি যার অন্তর ঈমান রয়েছে, সে এই ধরনের জঘন্যতম অপরাধ করতে পারে না। তবে এখানে আরেকটি কথা মনে রাখতে হবে, কতল যদি কতলের বিনিময়ে হয় তাহলে রাষ্ট্র সেটা বাস্তবায়িত করবে এবং সেটা জায়েজ। এবং কতল সমাজে সংগঠিত হলে যদি এর বিচার যদি না হয়, যথাযথ শাস্তি যদি হত্যাকারীকে যদি প্রদান করা না হয়, তাহলে আবার এই হত্যা আরও, এই জঘন্যতম অপরাধ আরও ছড়িয়ে পড়ে। এই জন্য কোরআনে কারিমের এক জায়গায় কিন্তু আবার এই কথাও বলা হয়েছে, ওয়ালাকুম ফিল কিসাসে হায়া, তোমাদের জন্য হত্যার বদলে হত্যা করার মধ্যেই রয়েছে নূতন জীবন। কারণ মানুষেরা যখন দেখবে যে এই জঘন্য অপরাধের কারণে তাকেও আবার হত্যার সম্মুখীন হতে হচ্ছে, সে নিজেও মারা যাচ্ছে, নিহত হচ্ছে, তখন অবশ্যই সে এটা থেকে বিরত থাকবে। আমরা বাস্তবেও সেটা দেখতে পাই। পৃথিবীতে বর্তমানে যে সকল রাষ্ট্রে এই বিচার খোদাই আল্লাহর এই বিধানের বিচার আল্লাহর বিধান মোতাবেক হচ্ছে, সেখানে কিন্তু শান্তি বিরাজমান এবং তুলনামূলক এই জঘন্য অপরাধ কম হচ্ছে। কোরআনে কারিমে যদি আমরা দেখি তাহলে পাব যে allah রাব্বুল আলামিন এই কতলের ব্যাপারে অনেকগুলো আয়াত নিয়ে এসেছেন। প্রায় 39টি আয়াত কোরআনে কারিমের মধ্যে এই কতলের ব্যাপারে এসেছে। দু একটি আমি আপনাদের সামনে পেশ করছি। allah রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, প্রয়োজনে তোমরা শত্রুদের মোকাবিলা করো, সেখানে তোমাদের শত্রুপক্ষকে আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য তারা যদি তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে তাহলে তোমরা তখন তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে। তবে মনে রাখতে হবে, ওয়ালা তা'তাদু, কখনোই তোমরা সীমা লঙ্ঘন করতে পারবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, allah রাব্বুল আলামিন তিনি সীমা লঙ্ঘনকারীদেরকে কখনো পছন্দ করেন না। আর কতল সম্পর্কে আমরা জানি, পৃথিবীতে সর্বপ্রথম যে কতল সংগঠিত হয়েছিল সেটা ছিল নারীকে নিয়ে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হাবিল এবং কাবিল, তারা ছিলেন দুই ভাই। এবং হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গর্ভে এই যমজ সন্তান হতো এবং তিনি প্রত্যেকবার যমজ সন্তান প্রসব করতেন, একজন পুরুষ, একজন ছেলে, একজন মেয়ে। তো কাবিলের সাথে বিয়ে হবে ওই দ্বিতীয়বারে যেই কন্যা সন্তান হাওয়া প্রসব করেছেন এইভাবে। কিন্তু শয়তান কাবিলকে এমনভাবে প্ররোচিত করেছে যে কারণে কাবিল হাবিলকে হত্যা করার জন্য উদ্যত হয়েছে। তারা ঝগড়া করেছে, পৃথিবীতে সর্বপ্রথম ঝগড়া, এবং সেই ঝগড়া হয়েছে নারীকে নিয়ে। কাবিল বলল যে আমার সাথে যে বোন ভূমিষ্ঠ হয়েছে আমি তাকে বিয়ে করব। কিন্তু শরীয়তের বিধানটা তখন এরকম ছিল যে এই জোড়ার ছেলে আর ওই জোড়ার মেয়ে, এইভাবে তাদের বিয়ে হবে। কোরআনে কারিমের ষষ্ঠ পারায় allah রাব্বুল আলামিন এই বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন যে তারা যখন ঝগড়া করলো তখন আল্লাহর পক্ষ থেকে বলা হলো, ঠিক আছে, তোমরা আল্লাহর জন্য কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সে ইকলিমাকে বিয়ে করবে।
আবার আপনারা জানেন যে allah রাব্বুল আলামিন হাবিলের কোরবানিকে কবুল করেছেন আর কাবিলের কোরবানি কবুল হয়নি। তখন কাবিল এই পৃথিবীর সর্বপ্রথম হত্যা যেটা, সেটা সে ঘটায়। কি করেছে সে? তাকে মেরে ফেলবে, কিন্তু মানুষকে কিভাবে হত্যা করা হয় এটা তো কাবিল জানত না। তখন শয়তান এসে তাকে শিখাইছে কিভাবে হত্যা করতে হবে। নাউজুবিল্লাহ। শয়তান এসে বলল, তুমি একটা পাথর নিয়ে তোমার ওই ঘুমন্ত ভাইয়ের মাথার উপরে জোরে আঘাত করো, তাহলে সে মারা যাবে। তখন ঠিক ঠিক ওই কাবিল নিজের ভাই, আপন ভাই হাবিলকে ওই শয়তানের পরামর্শ অনুযায়ী বড় একটা পাথর নিয়ে যে হাবিল ঘুমাচ্ছিল, তখন উপর থেকে তার মাথার উপরে জোর করে যখন আঘাত করলো, তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আর হাবিল মৃত্যুবরণ করে। দেখেন, তখন কোরআনে কারীমের মধ্যে allah রাব্বুল আলামিন বলেছেন যে মিন আজলি যালিক কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ। কয় এজন্য যখন কেউ কোনো মানুষকে হত্যা করবে, সে যেন দুনিয়ার সমস্ত মানুষকে হত্যা করল। আর যখন কাউকে হত্যা থেকে বাঁচিয়ে দিল, সে যেন দুনিয়ার সমস্ত মানুষদেরকে বাঁচিয়ে দিল। তো হত্যা এটা এমন জঘন্য অপরাধ, এর ক্ষতি সমাজে এত বিস্তৃত যে এটা হলো ইতিদা আলা আল মুজতামাই কুল্লি, গোটা সমাজের বিরুদ্ধে হত্যার মতো এই জঘন্য অপরাধ, এটা যেন গোটা সমাজের বিরুদ্ধে একটা সীমালঙ্ঘন। এবং হত্যা মহান allah রাব্বুল আলামিনের যেই রাগ গোসা এটাকে নিয়ে আসে। হত্যা সকল অপরাধের মধ্যে সবচেয়ে জঘন্য অপরাধ বলে বিবেচিত। হত্যা যত কবিরা গুনাহ রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ। এখানে আরও একটি বিষয় আমি আমাদের ভাই বোনদের সামনে তুলে ধরতে চাই। আত্মহত্যা যেটা, সেটাও তো এই হত্যা, তার মানে নিজকে নিজে মেরে ফেলা। এটাও শরীয়তে ইসলামে সবচেয়ে বড় জঘন্য অপরাধ বলে আখ্যায়িত করা হয়েছে।
এরপর যদি কোনো মুসলমান তার ভাই কোনো মুসলমানকে হত্যা করার ইচ্ছা করে, এ কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো মুসলমান যদি তার আরেক মুসলমান ভাইকে হত্যা করার আকাঙ্ক্ষা করে বা ইচ্ছা করে, চেষ্টা করে এবং চেষ্টা করে সে যদি বিফল হয়, অর্থাৎ তাকে হত্যা করতে নাও পারে, কিন্তু তার এই ইচ্ছার কারণে এবং তার এই আকাঙ্ক্ষার কারণে তাকেও বড় ধরনের শাস্তির সম্মুখীন হতে হবে।